দীর্ঘ 10 মাস আগের ভিডিও এটা আমি আজকে দিচ্ছি, আপলোড দিচ্ছি। তো আমার মতো কে কে আছেন, এক বছর আগের ভিডিও এখনো দেওয়া হয় নাই, প্রথমেরগুলা দিয়ে দিয়ে আগেরগুলা থেকে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আমি বড় ভিডিও বলতে 3 মিনিটের ভিডিও দিচ্ছি। এতদিন আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই মাঝে মাঝে রিলসগুলা দিচ্ছি। তো এখানে আমরা দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সব কার্টন লাগেজগুলো করে নিলাম। এটা দেশে যাওয়ার আগের দিনের ভিডিও, যদিও এটা 10 মাস আগের ভিডিও। যাই হোক, এদিকে আমি সবকিছু গুছিয়ে নিলাম, দেশে কি কি নিব সবকিছু গুছিয়ে নিচ্ছি। তো আসলে হঠাৎ করে যাওয়া প্ল্যান হয়েছে, কারণ আমি 2024 সালেও বাংলাদেশে গিয়েছি, যায় 4 মাস ছিলাম, এরপর আসছি। আসার 4 মাস পরে আলহামদুলিল্লাহ আবার যেতে হচ্ছে কাজের সূত্রে। তো যাই হোক, এখানে আমাদের লাগেজ গোছানো মোটামুটি শেষ। আসলে শেষ বলতে আসলে বাংলাদেশে যাওয়ার সময় যতই গোছাই না কেন মনে হয় যে বের হওয়ার আগ পর্যন্ত গোছানো শেষ হয় না। এটা না ওইটা, ওইটা না ওইটা, মানে থেকে যায়, কোনটা নিব কোনটা রেখে যাব এরকম হয়। আসলে কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো তো এদিকে আমি আবার কন্ট্রোল করে দেখছি সবকিছু নেওয়া হয়েছে কিনা ঠিকভাবে। তো আলহামদুলিল্লাহ দেখছি সবকিছু নেওয়া হয়েছে। তো বাংলাদেশে যাবো এটা নিয়ে অনেকটা আনন্দের বিষয়, অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আবারও মায়ের সাথে দেখা হবে, আসলে আনন্দটা বলে বোঝানো যাবে না। যাই হোক, এদিকে আবার আর একটা লাগেজ যেটা আমি কন্ট্রোল করে দেখলাম বেশি হবে কিনা তাও চিন্তা করতেছি, কারণ একটা লাগেজে 30 থেকে 25 কেজির উপরে নেওয়া যায় না, তো সেটাও চিন্তা করতেছি। এরপর একটা কার্টুন করে নিলাম, কারণ কার্টুনে করে মাল নিলে অনেক সুবিধা হয়, মালও বেশি নেওয়া যায়, কারণ লাগেজগুলোর 4-5 কিলো ওজন থাকে। যাই হোক, সবকিছু শেষ করলাম। এরপরে ছেলেদের জন্য একটু চটপটি বানালাম, ওরা আবদার করলো একটু চটপটি বানিয়ে খাওয়ার জন্য। তো ওদের জন্য এটা সন্ধ্যার সময় নাস্তা বানিয়ে নিলাম। তো মা ছেলে মিলে আমরা বসে চটপটিটা খেলাম সন্ধ্যার সময়, বসে বসে অনেক গল্প করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চটপটিটা সেই মজা হয়েছে, অনেক স্বাদ।